আসসালামু আলাইকুম। আজকে 16 ডিসেম্বর আমাদের বিজয় দিবস। বিজয়ের এই দিনে সকল শহীদদের প্রতি বিনয় শ্রদ্ধা জানাচ্ছি এবং সবাইকে 16 ডিসেম্বরের শুভেচ্ছা জানাচ্ছি। মহান বিজয় দিবসের আজকের এই দিনে কিছু রেডিও আপনাদের সামনে তুলে ধরলাম। আমি তো রেডিও বিক্রি করি, রেডিও নিয়েই থাকি সব সময়। কে কি ভাবতেছেন জানাবেন আমাকে। বিজয় দিনে, বিজয়ের আজকের এই দিনে বিজয়ের পতাকাটা নিয়ে কিছু রেডিও দেখানোর জন্য আপনাদের কাছে, আপনাদের মাধ্যমে সকল প্রবাসী ভাইদের সবাইকে বিজয়ের শুভেচ্ছা, বিজয়ের শুভেচ্ছা। সকল প্রবাসী ভাই বোনেরা, আমার এই ইউটিউব চ্যানেলটা যে যেখান থেকে দেখেন সবার কাছে বলবো, প্রবাসী ভাইয়েরা আপনারা অনেক কষ্ট করে আমার সাথে যোগাযোগ করেন। অনেক সময় লাইনে আমি ঠিকমতো আপনাদের সময় দিতে পারি না। আপনারা কাজের ফাঁকে যখন কাজ থাকে না তখন আমাকে ফোন দেন, আমি ফোন ধরতে পারি না, তার জন্য আমি দুঃখিত। আমার মোবাইলে একটা মোবাইলে মনে করেন ছবি টবি আপলোড দেই, ছবি ছাড়ি, আবার মনে করেন যে আমার সবার ফোনটাও ধরতে হয়, আবার ইমোতে কথা বলতে হয়, হোয়াটসঅ্যাপে কথা, মোবাইল কিন্তু একটাই। যাই হোক, এটা ধরে রেখেছি, অনেক দিন যাবত রেডিওর সাথে আছি বিনোদন দেওয়ার জন্য। বিনোদন পাশাপাশি সামনে আপনার রমজান আসতেছে, অনেকে প্রবাসী ভাইরা বিদেশে আছেন, তাদের মুরব্বীদের জন্য একটা রেডিও কিনতে চান। আমি আপনার 24 ঘন্টা ডেলিভারি দিয়ে থাকি। আর বিশেষ করে আমি ঢাকাতে আপনার এই ব্যবসাটা আমার ঢাকা গুলিস্তানে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, মোবাইল নাম্বার দেওয়া, যে যেখানটা আপনার দেখেন আপনার লাইক দিবেন, শেয়ার করবেন এবং কি আপনার সাবস্ক্রাইব করে দিবেন আমাকে। আপনার একটা সাবস্ক্রাইবে দেখা যাবে যে আপনি সাবস্ক্রাইব করলে আবার আরেকটা লোক দেখতে পারবে, ভিউ বাড়বে। সেই সাথে সাথে আপনাদের যার যেটা পছন্দ ওই জিনিসটা আমার কাছ থেকে পেয়ে যাবেন রেডিওটা। আর প্রবাসী ভাইদের জন্য সবসময় এটা ডিসকাউন্ট থাকবেই। আমি প্রফিট কম করি, আমি চাই যারা অ্যানালগ যুগের আছে মুরব্বীরা, তারা এই রেডিওগুলো আপনি শুনতে পারে। ডিজিটাল যুগে সবাই তো আমরা এখন অল্প বয়স যারা, তারা মোবাইল ইউজ করে, যে আমাদের মুরব্বীরা যারা আছে তারা দেখা যায় এক রুমে বসে আছে একলা, তাদের একটু বিনোদনের মন চায়, কিন্তু তারা মোবাইল তো আর মনে করেন অপারেট ঠিক মতো করতে পারে না। তাই মোবাইল প্রত্যেকটা আপনার রেডিও রিচার্জেবল, আর অনেক জায়গায় আপনার ওয়াইফাইও নাই। বাংলাদেশের এখনও অনেক জায়গা আছে ওয়াইফাই ঠিক মতো আপনার কানেক্ট হয়নি। আর এমবি কিনতে গেলেও আপনি বিশেষ করে পাহাড়ি অঞ্চলে এক জায়গাতে এক জায়গায় এমবি যদি এমবি ভরেন তাও অনেক সময় লাগে আপনার যাতায়াতের। তার জন্য মোবাইলে আপনার সম্পূর্ণ নিউজ পাবেন। আর 2 দিন আগে আমি একটা রেডিও বিক্রি করছিলাম আপনার, সেটা কক্সবাজার। আমি তো জানি না যে উনি আপনার জেলে। উনি বলল যে আমরা সাগরে মাছ ধরতে যাই, খুবই সুন্দর আপনার রিসেপশন, আপনার রেডিওগুলো খুব সুন্দর, আপনার তারা খবর শুনতে পারে। তাই ভাইয়েরা আমার, বোনেরা আমার, আপনারা যে যেখান থেকে দেখছেন প্রবাসী ভাই বোনদের জন্য আজকের এই দিনে, বিজয়ের এই দিনে সবাইকে বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি। সে পাশাপাশি আপনাদেরকে বলবো যে আমার এই ইউটিউবটা একটা লাইক, একটা সাবস্ক্রাইব করে দিবেন, সবাই যাতে দেখতে পারে। আগে তো আমরা অনলাইন করি না, আগে সরাসরি আপনার দোকানে বিক্রি করছি, দোকান থেকে আইসা নিয়ে গেছে। এখন তো অনলাইনের যুগ, সারা বাংলাদেশ আপনার 72 ঘন্টার ভিতরে ডেলিভারি হয়ে যায়। যেখানে দেন আপনার, আমার কেউ অ্যাডভান্সও লাগবে না, আপনার ঠিকানা দিয়ে দিবেন, ঠিকানা অনুযায়ী রেডিও চলে যাবে। খালি বাংলাদেশের একটা জায়গায় আপনার অ্যাডভান্স নেই, সেটা হলো চিটংয়ে। চিটংয়ে অনেক সময় তারা অর্ডার করে অর্ডারটা নিতে চায় না, দু একদিন পর আবার ব্যাক আসে। তাই বললাম ভাইয়েরা আমার, যে যেখান থেকে অর্ডার করেন আপনি দিতে পারবে। প্রবাসী ভাইরা বেশিরভাগ, একটু আগে আমাকে একজন সৌদি আরব থেকে কল দিয়ে বললো আপনার ওনার আম্মার জন্য একটা রেডিও নেবে। উনি সৌদি আরবে আছে, সমস্যা নাই, উনি আমাকে ঠিকানা দিয়ে দিয়েছে, ইনশাল্লাহ খুলনাতে আমি ওই ঠিকানায় পাঠিয়ে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।